হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা আপনাদের? আপনাদের জন্য আসছে কিন্তু সুখবর। অবিবাহিত ভাই যারা আছেন তাদের জন্য কিন্তু একবারেই স্পেশাল সুখবর। যারা টাকার টাকার ভয়ে বিয়ে করতে পারতেছেন না তাদের জন্য কিন্তু অনেক ব্যাংকে আপনাদেরকে ঋণ দিতেছে বিয়ে করার জন্য, ঠিক আছে? আর যারা অবিবাহিত ভাইদেরকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করতো তাদের কিন্তু দিন ফুরিয়ে যাচ্ছে। ঘটক চাচারে কিন্তু ফোন দিছিলাম, ঘটক চাচা তো বিশ্বাসই করে না যে বিয়ের লাইগা ঋণ দিব। তাও ঘটক চাচারে অনেক বুঝায় বললাম, চাচা এবার কিন্তু বিয়েটা দিতে হইব, টেহা আমি যেমনে পাই ম্যানেজ করবো, আপনি খালি মেয়ের ছবি দেখান। হুম হুম ভাইয়া আস্তে, ঋণ নিতে হইলে কিছু শর্ত আছে, এত তাড়াতাড়ি ঋণ দিবে না, ঠিক আছে? ঋণ নিতে হলে কিছু শর্ত আছে। আপনি গেলেন আর আপনারে ঋণ দিয়ে দিল আর বিয়ে করে হালাইলেন, এটা এটা কিন্তু না। আপনাকে কর্ম করতে হবে, কর্মের কাগজপত্র দেখাতে হবে, বিয়ের সার্টিফিকেট দেখাতে হবে, বিয়ের পাসপোর্ট সাইজের ছবি দেখাতে হবে। বাইরে ভাই অনেক কিছু আছে, খালি চাইলাম আর গেলাম ঋণ দিয়ে দিল, এটা কিন্তু হবে না।